সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। নিলাম শেষ হয়ে গেছে, ছটা দলই নিজেদের মতো করে স্কোয়াডটা সাজিয়ে নিয়েছে এবং যে যার মতো পারে ক্রিকেটার কেমন ক্রিকেটার নিলে ভালো হবে সেটা মোটামুটি তারা গুছিয়ে ফেলেছে। সেখানে আপনি বলতে পারেন যে নিলামের আগে দুজন করে বিদেশি এবং দুজন করে দেশি ক্রিকেটার সবগুলো দল নিয়েছিল। পাশাপাশি নিলাম থেকে তারা অনেকে 14 জন, কেউ আবার 15 জন এরকম ক্রিকেটারও নিয়েছে। সো তার মানে মোটামুটি স্কোয়াডটা আপনি বলতে পারেন যে বেশ সাজানো গোছানো হয়ে গেছে। তারপরও যেহেতু বিসিবি বা বিপিএল গভর্নিং কাউন্সিলের পক্ষ থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটা লাস্ট কয়েকটা বিপিএল ধরেই হচ্ছে। কারণ হচ্ছে যে একই সময়ে যেহেতু এসএ টি20 কিংবা আইএল টি20 এই দুটো টুর্নামেন্ট হচ্ছে এবং বিদেশি ক্রিকেটের একটা সংকট তৈরি হয়, সে কারণেই ফ্র্যাঞ্চাইজিগুলো যাতে মানে ইচ্ছে মতো বিদেশি ক্রিকেটার সাইন করতে পারে সেটা একটা সুযোগ করে দিয়েছে এবং সেই সুযোগটা কিন্তু প্রায় প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি কাজে লাগানোর চেষ্টা করছে। আমরা গতকাল আলোচনা করেছিলাম যে রংপুর বেশ কয়েকজনের নাম আমরা আলোচনা, কাইল মিয়ার্সের কথা বলেছিলাম, পাশাপাশি আকিফ জাভেদ, খুশদিল শাহ, ডেভিড মালানের কথা বলেছিলাম, এরকম আরও বেশ কয়েকটা আমরা তথ্য আপনাদেরকে দিয়েছিলাম। নোয়াখালীতে জিমি নিশামের কথা বলেছিলাম। এর পাশাপাশি আজকেও কিন্তু বেশ কিছু খবর রয়েছে, সেটা হচ্ছে যে নোয়াখালীতে খেলতে আসছেন মোহাম্মদ নবী, তিনি আইএল টি20-তে খেলছেন এবং সেটা শেষ করেই বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলতে আসবেন। আপনি যদি খেয়াল করেন নবীর সাথে কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগের সম্পর্কটা বেশ পুরনো। আপনি যদি লাস্ট কয়েকটা বছর ধরে একেবারে নিয়মিত অনেক দিন ধরেই খেলছেন, মনে হয় 5টা 7টা দলের হয়ে খেলে ফেলেছেন। এর আগে রংপুরের হয়ে খেলতে এসেছিলেন, কুমিল্লার হয়ে তিনি খেলেছেন। সো তাকে দলে নিয়ে আসার তার সঙ্গে মোটামুটি চুক্তি কনফার্ম হয়ে গেছে নোয়াখালী এক্সপ্রেসের। এবং যেটা হচ্ছে যে তিনি যেহেতু যে অফ স্পিনটা করতে পারেন বেশ, বাংলাদেশে যে কন্ডিশনটা হয় সেই কন্ডিশনে তিনি সবসময়ই ভয়ঙ্কর। আপনারা যদি মনে তিনি ব্যাটিংটা কেমন করেন সেটা তো আপনারা এই লাস্ট কয়েক বছর অনেক বছর ধরে আপনারা দেখে আসছেন। তারপর আপনার যদি মনে থাকে এশিয়া কাপে বাংলাদেশের বিপক্ষে ম্যাচটার কথা যদি আপনার মনে থাকে, সেই বাংলাদেশ কিংবা শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটার কথা যদি আপনার মনে থাকে, সেই ম্যাচে কিন্তু তিনি দুর্দান্ত ব্যাটিং করেছিলেন এবং স্পিনটা করতে পারেন, অলরাউন্ডার, খুবই ইফেক্টিভ 6 নাম্বার কিংবা 7 নম্বরের জায়গায়। এবং নোয়াখালী এই জায়গাটাতে মনে হয় যে আমার জন্য মানে আমার মনে হয় যে খুব ভালো একটা পিক তারা করেছে। কারণ আমি যতটুকু জানতে পারছিলাম যে তার টার্গেট ছিল দাসুন সানাকার প্রতি, কিন্তু তারা শেষ পর্যন্ত দাসুন সানাকে যেহেতু পায়নি, নিলাম থেকে ঢাকা ক্যাপিটালস দাসুন সানাকে কিনে নিয়েছে এবং যেহেতু তাকে পুরো টুর্নামেন্ট পাওয়া যাবে না সেটা একটা বড় ব্যাপারে বা একটা শঙ্কার ব্যাপার ছিল। যদিও নবীকেও পাওয়া যাবে না, কারণ তার দল যদি ফাইনাল খেলে সেক্ষেত্রে বাংলাদেশের যে সিলেট পর্বটা আছে সেটা তিনি মিস করে যেতে পারেন। আর যদি ফাইনাল না খেলে গ্রুপ পর্বে পেরোতে না পারে সেক্ষেত্রে আপনি তাদেরকে হয়তো সিলেট পর্বে পেয়ে যেতে পারেন, এরকম একটা অবস্থান থাকতে পারে। সো এটা একটা ভালো সাইনিং আমার কাছে মনে হয় নোয়াখালীর দিক থেকে। এবং নোয়াখালী বেশ ভালো একটা দল সাজানোর চেষ্টা করছে। নিলামে যদি আপনি খেয়াল করেন সেখানে কিন্তু তাদের কুশল মেন্ডিস এবং জনসন চার্লসের সঙ্গে চুক্তি করেছিল।
দুজনই পুরো টুর্নামেন্ট খেলার কথা ছিল। জনসন চার্লস খেলবেন, কিন্তু যেটা শোনা যাচ্ছে বা যেটা বোঝা যাচ্ছে কুশল মেন্ডিসকে খুব সম্ভবত পুরো সিজনে পাওয়া যাবে না। তার সঙ্গে চুক্তিটা হলেও যেটা হচ্ছে যে আচমকাই বলা যেতে পারে অনেকটা যে পাকিস্তান এবং শ্রীলঙ্কা একটা সিরিজ হবে, সেটা খুব সম্ভবত 7 জানুয়ারি, 9 জানুয়ারি এবং 11 জানুয়ারি তিনটা টি-20 ম্যাচ হবে এবং সেটা শ্রীলঙ্কার মাটিতে, এবং বিশ্বকাপের আগে নিশ্চিতভাবে এই সিরিজটা কোনো ক্রিকেটার মিস করতে চাইবেন না। যতটুকু জানা যাচ্ছে কুশল মেন্ডিসও শ্রীলঙ্কার ওই সিরিজটা খেলতে চলে যাবেন। সেটা হতে পারে 7 তারিখে যেহেতু টুর্নামেন্ট, হয়তো 4 তারিখের দিকে চলে যেতে পারেন, আবার হয়তো টুর্নামেন্ট শেষে আসলেও আসতে পারেন, কারণ দলের পরিস্থিতি বিবেচনায় হয়তো দেখা যেতে পারে যে যেহেতু 11 তারিখে শেষ, 12 তারিখে এসে তিনি চাইলে খেলতে পারেন, কারণ টুর্নামেন্টটা যেহেতু 23 তারিখ পর্যন্ত, তখন অন্তত 10 দিন সময় থাকবে। সেটা ডিপেন্ড করবে যে নোয়াখালীর আসলে কোয়ালিফাইংয়ের মানে পরিস্থিতিটা কেমন, তাদের আসলে ভালো সম্ভাবনা আছে কিনা, মেন্ডিসকে দরকার কিনা, সেটা বিবেচনা করে হয়তো তিনি তারপর ফিরতে পারেন। কিন্তু এই যে তিনি যে থাকবেন না যে কয়টা দিন, 7-8 দিন বা 8 দিন বা 7 দিন যাই বলেন না কেন, এই সময়টাতে আসলে কি হবে, এই সময়টাতে তার ব্যাকআপ অপশনটা আসলে নোয়াখালী কী চিন্তা করছে, সেখানে আমার একজনের সঙ্গে কথা হচ্ছিল এবং যতটুকু জানা গেছে যে তারা পার্শিয়াল বলা যেতে পারে এটা, কারণ যেহেতু ওই সময় মেন্ডিস থাকবেন না, ওই জায়গাটাতে ব্যাটিং করতে পারেন বা টপ অর্ডার ব্যাটিং করতে পারেন এরকম একজন ব্যাটসম্যান তারা খুঁজছিল, যেখানে বলা যেতে পারে যে আবিষ্কা ফার্নান্দোর সঙ্গে তাদের মোটামুটি অনেকটা মানে কথা এগিয়ে রেখেছে। এটা অফিসিয়াল ঘোষণা হয়তো আগামী কয়েকদিনের ভিতরে আসতে পারে, আবার এমনও হতে পারে যে মেন্ডিস চলে যাওয়ার ঠিক আগ মুহূর্তেও ঘোষণাটা আসতে পারে। তিনি কত ম্যাচ খেলবেন সেটা আমি এখন আসলে নিশ্চিত না, তবে তিনি যে নোয়াখালীর হয়ে আসছেন এটা মোটামুটি একটা নিশ্চয়তা পাওয়া গেছে। এই হচ্ছে নোয়াখালীর পরিস্থিতি। এবং পাশাপাশি আপনি যদি সিলেটের কথা চিন্তা করেন, সিলেটও কিন্তু আর একটা নতুন সাইনিং করেছে। সবাই আসলে বিপিএল নিলাম শেষ হলো, সবাই সাইনিংটা ঠিকঠাক রেখেছে এবং সবাই প্রতিদিনই কিছু না কিছু সাইন করার চেষ্টা করছে। সেখানে সালমান ইরশাদ, এর আগে তিনি বিপিএল খেলে গেছেন, পাকিস্তানে খেলেছেন, পিএসএল খেলেন এবং পেস বোলিং করতে পারেন, বেশ ইয়র্কার, মানে তার সবচেয়ে বড় ব্যাপার যা দ্বিতীয়বার তিনি বেশ ভালো ভালো ইয়র্কার করতে পারেন, সেটা তার একটা বড় গুণাবলী বা অ্যাবিলিটির কথা আপনি বলতে পারেন। আর তাকে সিলেট টাইটান্স সাইন করেছে। পাশাপাশি পাকিস্তানে তো আরেকজন বাঁহাতি পেসার মোহাম্মদ আমির আছেন তাদের দলে, সো এটাও ভালো সাইনিং। মানে এই বিপিএল একটা জিনিস দেখা যাচ্ছে, একটা দুটো দলের একজন দুজন ক্রিকেটার বাদে কিন্তু মোটামুটি বিদেশি যারা যে যাকে সাইন করছে সবগুলো বিদেশি কিন্তু বেশ মোটামুটি ভালো মানের। আপনি যদি তুলনা করেন লাস্ট 2-3টা বিপিএল এর তুলনায়, সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু বড় নাম এই ইতোমধ্যে আমরা সাইন করতে দেখেছি। সো এখানে আরও হয়তো বেশ কিছু নাম যুক্ত হতে পারে যতটুকু শোনা যাচ্ছে। আজকে রাজশাহীর যিনি কর্ণধার আছেন মকসুদুল আল কামাল বাবু, তিনি কথা বলেছেন গণমাধ্যমের সঙ্গে, আমাদের ক্রিকফ্রেঞ্জের সঙ্গে কথা বলেছেন। সেখানে তিনি বেশ কিছু ইঙ্গিত দিয়েছেন যে ওই পাকিস্তান এবং এবং শ্রীলঙ্কার যে সিরিজটা হবে সেইখানে যেহেতু যেমন তারা মোহাম্মদ নওয়াজকে পাবে না, আরও দু একজন ক্রিকেটার আছেন যাদেরকে পাওয়া যাবে না, ওই মুহূর্তে তারা ব্যাকআপ অপশন হিসেবে কাদেরকে ব্যবহার করবে সেটা চিন্তা কিন্তু মোটামুটি করে রেখেছে। তিনি যেটা ইঙ্গিত দিয়েছেন যে সাউথ আফ্রিকা থেকে হয়তো তারা কিছু প্লেয়ার নিয়ে আসতে পারেন, কিন্তু আমার যেটা সংশয় সেটা হচ্ছে যে 26 তারিখ থেকে তো আসলে খুব সম্ভবত এসএ টি20টা শুরু হচ্ছে, সো 20টা শুরু হচ্ছে, সো ওই মুহূর্তে আসলে সাউথ আফ্রিকান ক্রিকেটারদের পাওয়া যাবে কি না, আমি আসলে কাকে পাওয়া যাবে বা কাদেরকে তারা আসলে আনার প্ল্যান করছে আমি এটা আসলে এখনও নিশ্চিত না। আমার কাছে এখন আসলে কোনো প্রকার নাম নেই যে কাদেরকে বিবেচনা করেছে, কাদের সঙ্গে কথা বলা হচ্ছে, সেটা আমি আসলে আপনাদেরকে ইনিশিয়ালি জানাতে পারছি না। সেটা হয়তো আগামী 2-4 দিন গেলে হয়তো আরেকটু ধারণা পাওয়া যেতে পারে। তবে আমার কাছে মনে হয় যে পাকিস্তানের ক্রিকেটারদের পরিবর্তে আপনি সাউথ আফ্রিকার এসএ টি20 চলাকালীন সেটার সম্ভাবনা আমার কাছে তুলনামূলক কম মনে হয়। হয়তো তারা ইংল্যান্ডের দিকে ঢুকতে পারে বা অন্যান্য যে জায়গাগুলো আছে পাকিস্তানে ঢুকতে পারে। পাকিস্তানে যারা জাতীয় দলের বাইরে আছেন কিন্তু ভালো খেলেন এরকম ক্রিকেটারও তো বেশ কিছু আছে, সেটাই হয়তো তারা চাইলে সাইন করতে পারে। এই হচ্ছে আজকে পর্যন্ত যদি আপনি চিন্তা করেন যে আজকে পর্যন্ত আমার কাছে বিপিএল নেই, সালমান ইরশাদ, মোহাম্মদ নাবি, আভিষ্কা ফার্নান্দো, কুশল মেন্ডিস সঙ্গে হচ্ছে রাজশাহীর এই যে সাউথ আফ্রিকাদের ক্রিকেটার আনার প্রবণতা, সেটাই নিয়ে আসলে লাস্ট আপডেট ছিল। এর বাইরে আসলে কিছু নেই। আমরা চেষ্টা করবো আগামী দিন নতুন কোনো তথ্য আপনাদের দেওয়ার জন্য। আপাতত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।